ভারত-পাকিস্তানের মুখ রক্ষার যুদ্ধবিরতি কি স্থায়ী শান্তি আনবে? যখন ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র এবং বিমান হামলা চলছিল এবং উত্তেজনা দ্রুত বাড়ছিল, তখন হঠাৎ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দিলেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতি চূড়ান্ত হয়েছে। ট্রাম্পের ঘোষণার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি এতটাই বিপজ্জনক ছিল যে বড় ধরনের যুদ্ধ শুরু হয়ে যাওয়ার ভয় বাড়ছিল। ভারতের প্রথম দফায় মিসাইল হামলা ছিল অসামরিক লক্ষ্যবস্তুর উপর। এরপর তারা পাকিস্তানের সামরিক ঘাঁটিতে হামলা চালায়। পাল্টা জবাবে পাকিস্তানও ভারতের সামরিক লক্ষ্যবস্তুর উপর আঘাত হানে। এই পর্যায়ে পরিস্থিতি এতটাই টান টান ছিল যে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। নিশ্চিত ছিল শুধু একটাই বিষয়, সেটি হলো কাশ্মীরে নিজেদের গোয়েন্দা ও নিরাপত্তা ব্যর্থতার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারতের যে গভীরে ঢুকে হামলা চালানোর কৌশল ছিল তা বুমেরাং হয়ে ফিরে এসেছে এবং তা ব্যর্থ হয়েছে। এই লড়াইয়ের সময় ভারতের যেসব যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে সেগুলোর মধ্যে দুটি নাকি তিনটি ফরাসি রাফাল জেট ছিল। সেটি বড় কথা নয়, মূল বিষয় হলো প্রতিটি রাফালের দাম যেখানে ২৫ কোটি ডলারের বেশি, সেখানে এই অত্যাধুনিক শক্তিশালী যুদ্ধবিমান বাস্তবে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। ভারত যেভাবে ভেবেছিল এই বিমান তার সামরিক ক্ষমতা দেখাবে সেটা হয়নি, বরং পাকিস্তান যে অস্ত্র ব্যবস্থা ব্যবহার করেছে সেগুলো তুলনামূলকভাবে সস্তা হলেও পাকিস্তান বিমান বাহিনী এত দক্ষতার সঙ্গে তা ব্যবহার করেছে যে রাফাল কার্যত অকেজো হয়ে গেছে। উল্লেখযোগ্য বিষয় হলো পাকিস্তান বিমান বাহিনীর সবচেয়ে দামি যুদ্ধবিমান J-10C, যা কিনতে রাফালের ৫ ভাগের ১ ভাগ খরচ পড়ে, তবুও এই বিমান দিয়ে তারা ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমানকে কার্যকরভাবে প্রতিহত করতে সক্ষম হয়েছে। আশঙ্কা দেখা গিয়েছিল এই দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি আক্রমণ এক ভয়াবহ সংঘর্ষের রূপ নিতে পারে, কারণ এই দুই দেশের হাতে মিলিয়ে প্রায় ৩০০টি কৌশলগত পারমাণবিক অস্ত্র রয়েছে। সেগুলো ছোড়ার নানা ধরনের পদ্ধতিও রয়েছে তাদের। ফলে যদি এই উত্তেজনা এভাবে বাড়তেই থাকে তাহলে একটুখানি ভুল হিসাব বা ভুল সিদ্ধান্ত ভয়ঙ্কর পরিণতি ডেকে আনতে পারে। দক্ষিণ এশিয়া এমনকি গোটা বিশ্ব হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এই ভেবে যে শেষ পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে কোনো পারমাণবিক যুদ্ধ হয়নি। যদিও সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছিল না, কিন্তু এরপর সবার মনে একটাই প্রশ্ন জাগছিল, এখন কি হবে? এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।